ফ্যাসিস্ট সরকার ছিল, বাংলার মানুষ জানে, এবং বাংলাদেশের প্রতিটা মানুষকে আমার যে সাক্ষাৎকার নিচ্ছেন, আমার শরীরে 162টা ক্ষতবিক্ষত আছে, যেটা এখন দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা মানুষের শরীরে যদি 162টা বিক্ষত হয়, সেই মানুষটা কতটা সুস্থ থাকতে পারে। অন্ধকার পর্যন্ত আমি কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারি নাই। 5 তারিখের পরে আজকে ফার্স্ট এই ছাত্র জনতার সামনে আমি অবস্থান করতে পারতেছি। আমার বাম পাওটা পুরাটাই মাজুর এবং আমার 162টা ক্ষতবিক্ষত আছে আমার শরীরে। আমার পরিবার সহ বাংলার প্রতিটা মানুষের আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এখানে অবস্থান কর্মসূচি করছি রাত্র 12টার থেকে অন্ধকার পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ আর ছাড়ব না। এটাই আমাদের শুরু, এটাই শেষ।
আওয়ামী লীগের যে পূর্ববর্তী যে কর্মকাণ্ড, আওয়ামী লীগ নিষিদ্ধ করা তেমন কোনো ব্যাপার না। তবে স্বরাষ্ট্রমন্ত্রী বা bangladesh সরকার চাইলে ব্যান করা সম্ভব বলে আশা করি। bangladesh সরকার চাইলে, বাংলাদেশের জনগণ চাইলে অবশ্যই সম্ভব। আওয়ামী লীগের কর্মকাণ্ড বা গণহত্যার দায়ে বিশ্বের বিভিন্ন দেশেই বিভিন্ন দল নিষিদ্ধ হয়েছে, ওই হিসাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হতেই পারে। আমরা ওই আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আজকে এখানে আয়োজন করি।
কিন্তু সেই ক্ষেত্রে অনেকে বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে সমাজে আরো বিশৃঙ্খলা তৈরি হইতে পারে বা রাজনৈতিক বিশৃঙ্খলা আরো তৈরি হইতে পারে, সেটা নিয়ে আপনার আসলে কি মত?
বিশৃঙ্খলা তৈরি হতে পারে। আওয়ামী লীগের যেই কর্মী আছে, যারা এখনো বাংলাদেশে যারা আছে, তারা হয়তো বসে থাকবে না। বিভিন্ন বা মাধ্যমে দেশ অরাজকতা তৈরি করার জন্য তারা বসে আছে, কিন্তু তাদেরকে অরাজকতা করার প্রশাসন চাইলে তাদেরকে অরাজকতাকে আটকাতে খুনিদেরকে আইনের আওতায় আনতে পারবে।
এখানে সবচেয়ে বড় সত্য হচ্ছে যে মনে করেন আমি অপরাধ করলাম, তা আমার বিচার হলো না। যদি চিন্তা করে যে আমার বিচার করবে না এই মর্মে যে এখানে বিশৃঙ্খলা তৈরি হবে, তাহলে কি আমি অপরাধ করার পর, মার্ডার করার পর, খুন করার পরও যদি আমি মাপ পেয়ে যাই, তাহলে নেক্সট জেনারেশন আমাদের থেকে কি শিখবে, কি জানবে, কি মেসেজ পাবে? এখন যদি এই মুহূর্তে তাদেরকে নিষিদ্ধ না করা হয়, তাহলে পরবর্তী প্রজন্ম কিন্তু আর শান্তিতে কেউ থাকবে না। কারণ যেটা আমরা এখন থেকে দেখতেছি, তাদের বিচার হওয়া এখন সময়ের দাবি। এবং প্রথম এবং এই যে 2000 মনে করেন না মার্ডার হলো, খুন হলো ছাত্র জনতার 36শে জুলাই যেটা হলো, 36শে জুলাইয়ের প্রথম শর্ত হচ্ছে যে তাদের খুনের বিচার হতে হবে, এবং সেই খুনের বিচার হওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে যে এই আওয়ামী লীগ নিষিদ্ধের কারণে। বিশেষ করে যারা এই খুন করছে, হত্যা, সন্ত্রাস, জুলুমের সাথে মানে জড়িত আছে, তাদেরকে দলীয়ভাবে নিষিদ্ধ করতে হবে এবং ব্যক্তিগতভাবে তাদের বিচারের মাধ্যমে এই কে কাজে এই বাংলাদেশে এটার কে কাজে ফয়সালা শেষ করতে হবে, আমি মনে করি ব্যক্তিগতভাবে।
আমি আসলে এনসিপি হিসেবে আসি নাই, আমি তো মানে এখানে আমি কোনো মানে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আসি নাই। আওয়ামী লীগ যেখানে গত 17 বছর অবৈধভাবে বাংলাদেশকে শাসন করছে তারা, ভারতের প্রেসক্রিপশনে তারা বাংলাদেশের অবৈধভাবে তারা পরিচালনা করছে, সেটা একটা বিষয় আছে। আর এই জুলাইয়ে আমরা যারা সামনের সারি ছিলাম, অর্থাৎ 2000 প্লাস তারা খুন করছে। তারপরে হচ্ছে আপনার হলো সাগর-রুনি হত্যা থেকে শুরু করে পিলখানা হত্যাকাণ্ড, তারপর শাপলা চত্বর হত্যাকাণ্ড, অসংখ্য হত্যাকাণ্ড, খুন, গুম, সব ধরনের অপকর্মের বিচারের জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এটা আসলে আমাদের ব্যর্থতা যে আমরা একজন এই মানে অবৈধ কি বলে, আমরা এই জুলাইতে আমরা যেটা প্রত্যাশা করেছিলাম সেটা কিন্তু আমরা সফলতা পাইনি। এটা আমাদের ব্যর্থতা। আমাদের 8 মাস পরে, 10 মাস পরেও আজকে আমাদের এখানে বসতে হয়েছে, এটা আমাদের ব্যর্থতা। আমাদের এটা বসার কথা ছিল না, আমাদের প্রত্যাশা যেটা ছিল সেটা আমরা পাইনি, যার কারণে আমরা এখানে আসছি। এখন আমাদের দাবি হচ্ছে, অর্থাৎ আসিফ নজরুল থেকে শুরু করে যারা আমাদের কথা শুনতেছে না তাদেরকে অবশ্যই আমাদেরকে মানে ইয়ে করতে হবে। আমাদের যে দাবি জুলাইতে যে আমরা প্রত্যাশা করে আমরা জুলাই আন্দোলন করেছিলাম, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি, সেটার জন্য আমাদের যে দাবি, আমাদের দাবি অনুযায়ী তারা মানে দাবি পূর্ণ করতে হবে।
আমি মনে করি এটা যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, এটা আমাদের প্রাণের দাবি, জুলাইয়ের দাবি, এবং এটা আমাদের সমস্ত ছাত্র জনতা সকলের, যারা দেশপ্রেমী এটা সকলের দাবি। যারা বলছে এটা ভালো দেশের জন্য ভালো বয়ে আনবে না, এরা প্রকৃত দেশপ্রেমী নয়, তারা ভারতপ্রেমী, তারা উগ্রবাদী। এটাই হচ্ছে আমাদের কথা। এবং আমরা ধীরে ধীরে যেই হোক, আমরা যেভাবে স্বৈরাচার শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছি, ছাত্র জনতা এবং সমস্ত দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে যেভাবে জুলাই আন্দোলন তুখোড়ভাবে গড়ে তুলেছিলাম, ঠিক তেমনিভাবে আমরা এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ঘরে ফিরবো। প্রয়োজনে আমরা আবার প্রয়োজনে রাস্তায় নামবো, শহীদ হব, নিজের রক্ত রাস্তা আবার প্রয়োজন রক্ত দিয়ে আমরা দেশ ভাসিয়ে দিব। এরপর আওয়ামী লীগের নিষিদ্ধ আমাদের করতে হবে, এটা আমাদের প্রাণের দাবি।
আচ্ছা,
আসলে দেখুন, এই জিনিসটা আসলে সবারই বোঝা দরকার। আওয়ামী লীগ অবশ্যই নিষিদ্ধ হওয়া দরকার, আওয়ামী লীগ অবশ্যই নিষিদ্ধ হওয়া দরকার। ওরা যে কাজগুলো করেছে, এই কাজগুলো কিন্তু আমি কিন্তু কোনো দলের না, আমি কোনো দল করি না, আমি সাধারণ মানুষ হিসাবে এখানে একাত্মতা পোষণ করতে এসেছি। আমি ওদেরকে সাপোর্ট দেই, আমি আসছি দেখেন হেঁটে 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 অনেক দূর, মোহাম্মদপুর থেকে আমি হেঁটে আসছি, আমি এইখানে আসছি। আমি চাই আওয়ামী লীগ নিষিদ্ধ হোক।
কিন্তু সেটি যেটি বলছিলাম যে অনেকেই বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ বাংলাদেশের রাজনীতির জন্য ভালো হবে না, সেটিকে আপনি কিভাবে
না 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 না, ওইটা যারা বলতেছে ওদের বলার মধ্যেই থাকবে।
ওদের দোসর, ওরা ওদেরই দোসর।
ওরা ওদের দোসর, ওরা ওদের দোসর।
এই বক্তব্যটা 100% ভুয়া। এরা হচ্ছে ওদেরই দোসর, ওদেরই লালিত, ওদেরই দোসর, ওদেরই জন্য প্রচার করতেছে। ওরা চাচ্ছে ওদের কাছ থেকে সুবিধা নিয়ে আসছে অতীতে, এখনো নেওয়ার চিন্তা ভাবনা আছে, সামনেও নিবে, এই জন্যই ওরা এর বিরোধিতা করছে। একটা লোক, একটা সংগঠন এতগুলা লোককে এতগুলা ছাত্র জনতাকে যেভাবে হত্যা করছে, তার মতো লোকের, তার মতো দল এদেশে থাকার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। আমি মনে করি না এরকম কেউ ক্লিন, একদম ক্লিন ইমেজ যে আমি সমর্থন করি বা সমর্থন করতাম, সেই ব্যাপারটা আগে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে কেউ যদি চিন্তা করে আমি তো আওয়ামী লীগের সমর্থন করতাম, তখন সে অন্যভাবে আসতে চাইলে সেটা হলো ভিন্ন কথা, সেটা হলো পরের ব্যাপার। আমরা সেই চিন্তা এখন করা দরকার নাই। আমাদের প্রথম কথা হচ্ছে এটা নিষিদ্ধ হতে হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধ পরে আওয়ামী লীগের বিচার।
একটা খুনি, একটা দুষ্কৃতকারী, বেইনসাফি, এদের এখানে থাকার কোনো ইয়ে নাই। ওই সংগঠনটা আগে নিষিদ্ধ হোক, তারপরে আপনি রিফাইনারি বা যেটা বলেন সেটা পরের ব্যাপার, সেটা অনেক পরের ব্যাপার।
আচ্ছা, এই যে আমরা যে এত কষ্ট করলাম, আমরা এত সংগ্রাম করলাম, ত্যাগ, অনেক অনেক কিছু করলাম। আমি দেখেন আমার বয়স 65 ইয়ার্স। আমি 5ই আগস্ট আমি হেঁটে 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 আমি সব কিছু সব আন্দোলনে ছিলাম। আজকে দেখেন এই যে স্বৈরাচারী এই শেখ হাসিনার প্রেসিডেন্ট ছিল, ও কিভাবে চলে গেল, এটার জন্য তো আমরা কিছু বলা উচিত। আমরা শুধু আওয়ামী লীগ নিষিদ্ধ করো, আওয়ামী লীগ নিষিদ্ধ করো, এটা তো আওয়ামী লীগ তো অবশ্যই নিষিদ্ধ চাই, কিন্তু এখন যারা আছে এখানে আওয়ামী লীগের দূষররা, যারা এই যে ছড়িয়ে ছিটিয়ে এই ঢাকা সিটিতে বা অন্য জায়গায় বা দেশের মধ্যে আছে, তাদেরকে ধরার একটু চেষ্টা করা দরকার না? যারা গণহত্যা করেছে, যারা এই ছাত্র কোমলমতি ছাত্রদেরকে হত্যা করেছে, তাদের কি কোনো বিচার হওয়ার দরকার না? আমরা কি এটা চাই না? আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমার মানে আকুল আবেদন।